ইন্ডিয়া ব্লকের সমস্ত দল রাহুল গান্ধী এবং কংগ্রেসের আহ্বানে সাড়া দিয়ে এস আই আর নিয়ে পার্লামেন্টের মধ্যে তারা আলোচনার দাবি করেছে প্রথম দিন থেকে, যেদিন থেকে পার্লামেন্ট খুলেছে সেদিন থেকে। এক। দু নম্বর, এস আই আর নিয়ে শুধু পার্লামেন্ট নয়, পার্লামেন্টের বাইরে সুপ্রিম কোর্টে কংগ্রেস দলের পক্ষ থেকে এবং ইন্ডিয়া জোটের অন্যান্য শরিক দল তারা বিচার চেয়েছে। সেখানে তৃণমূল দল নিজে পরে সঙ্গ দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু তৃণমূল দলের একজন এমপি মহুয়া মৈত্র, যাকে তৃণমূল দলের এমপিরাই গালাগালি দেয়, সে কিন্তু এস আই আর বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আবেদন করেছে। এস আই আর নিয়ে সারা দেশ জুড়ে শুধু রাজনৈতিক দলই নয়, অরাজনৈতিক দল, বিভিন্ন সংগঠন তারাও সমানে প্রতিবাদ করছে। তাই আমরা চাই পার্লামেন্টে এস আই আর নিয়ে আলোচনা হোক। কিন্তু হয়তো এটা আমার নিজের ধারণা, পার্লামেন্টে দীর্ঘদিন থাকার অভিজ্ঞতা নিরিখে বলতে চাইছি যে হয়তো এস আই আর যেহেতু ইলেকশন কমিশনের অধীন, তাই হয়তো পার্লামেন্টের মধ্যে সরকার পক্ষ এস আই আর নিয়ে আলোচনা না করতে নানা টালবাহানা করতে পারে। কিন্তু এস আই আর নিয়ে সারা দেশ আজ আন্দোলিত, প্রত্যেকটা রাজনৈতিক দল এবং অরাজনৈতিক দল তারাও এস আই আর নিয়ে আন্দোলিত।
তুমি কেন এত চিন্তা করছো বলো তো?
সামনেই মেয়ের বিয়ের এত খরচ, সোনার দাম দেখেছো?
নিউ মথুরা প্রসাদ জুয়েলার্সে একদম পেপারের দরে সোনার গহনা পাওয়া যায়, আর মজুরি একদম আমাদের সাধ্যের মধ্যে।
তাই? তবে চলো আজই যাই।
বিয়ে বা যে কোনো অনুষ্ঠানে সোনার গহনা মানেই নিউ মথুরা প্রসাদ জুয়েলার্স। এখানে কাগজের দরে ও অতি কম মজুরিতে সোনার গহনা পাওয়া যায়। নিউ মথুরা প্রসাদ জুয়েলার্স, কাঁচরাপাড়া।
দেখুন, পশ্চিমবঙ্গে আমরা যারা ভোটে অংশগ্রহণ করি আমরা সবাই জানি পশ্চিমবঙ্গে ভোট মানে বিষয়টা কত জটিল। পশ্চিমবঙ্গে দুটো ভোট হয় মাত্র, বিধানসভা আর লোকসভা, বাকি পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি ওগুলো তো ভোট হয় না, লুট হয়।
এই দুটো ভোটেও আমরা দেখেছি, আমি নিজে সাক্ষী, যে সেখানকার সরকারি কর্মচারীরা, পুলিশ, তারা মিলেমিশে সেখানে ভোটের জালিয়াতি করে, কারচুপি করে। মৃত ভোটার একটা নয়, হাজার হাজারে বাংলায় আছে। মৃতকে সজীব, সজীবকে মৃত করার তৃণমূলের যে হাত সাফাই, নির্বাচনী সাফাই, সেটার সঙ্গে আমরা খুব পরিচিত। শুধু তাই নয়, আপনি জীবিত বুথে গিয়ে দেখলেন আপনার ভোট দেওয়া হয়ে গেছে, আপনি প্রতিবাদ করবেন না, কারণ আপনাকে ফিরে আসতে হবে বাড়িতে, তার আপনার উপর হামলা হবে। তাই বুথে আপনি গেলেন, দেখলেন আপনার ভোট অন্য কেউ দিয়েছে, তৃণমূল বলল চলে যান, ভোট হয়ে গেছে, আর বাড়াবাড়ি করেন না, আপনি প্রতিবাদ না করে বাড়ি চলে আসছেন। এরকম হাজারে হাজারে ঘটনা আছে। বুথের মধ্যে আমরা এজেন্ট দিয়েছি, সেই এজেন্টের বাড়িতে গিয়ে হামলা, বাড়িতে গিয়ে বলা হচ্ছে তোমরা তোমাদের ছেলেকে ডেকে নাও বুথ থেকে, নাহলে তোমাদের বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হবে, হামলা করা হবে। ভয়ে পরিবার সেই ভোটের দিন বুথ থেকে এজেন্টকে তার বাড়িতে ডেকে নিচ্ছে। কেন? না সে এজেন্ট কংগ্রেসের হয়ে ভোট করছে। এগুলো কি কারচুপি নয়? তো নির্বাচন কমিশন কতদিক সামলায় জানা নাই। ভুয়ো ভোটার, মৃত ভোটার এ বাংলায় আকছার আছে, একটা দুটো নয়, হাজারে হাজারে আছে। আমার বক্তব্য তা নয়, যাই খুশি হোক, কিন্তু এস আই আর এর নাম করে যেন মানুষের নাগরিকত্বের অধিকার, ভোটদানের অধিকার কেড়ে নেওয়ার জন্য কোনো চক্রান্ত না হয়, সেই চক্রান্তের মোকাবেলা কংগ্রেস করছে রাহুল গান্ধীর নেতৃত্বে। আমরাও সেই চক্রান্তের মোকাবেলা করব, এটা নিশ্চিত থাকুন বাংলার মানুষ। প্রত্যেকটা ভোট দেওয়ার অধিকার যাদের আছে, ভোট দেওয়ার বয়স যাদের রয়েছে, তারা প্রত্যেকে ভোট দেবেন পশ্চিমবঙ্গে, এটাই সুনিশ্চিত করা আমাদের কর্তব্য। আরেকটা কথা বলতে চাইছি, দিল্লিতে পশ্চিমবঙ্গের কিছু বাঙালি ছোট ব্যবসাদার বা শ্রমিক, তারা আমার সঙ্গে যোগাযোগ করেছিল পুলিশি হয়রানির কারণে। আমি তৎক্ষণাৎ সেই এলাকার পুলিশ অফিসারদের সঙ্গে যোগাযোগ করে আমি প্রোটেস্ট করি এবং তাদের যেন কিছু না করা হয় তার জন্য আমি তাদেরকে বলতে থাকি। আমার কথা শোনার পর সেই থানার পুলিশ তারা কথা দিয়েছে যে না, যাদেরকে আমরা ডেকেছিলাম থানায় আর তাদেরকে ডাকা হবে না। সেই মতন তাদেরকে ডাকা বন্ধ করে দেওয়া হয়েছে।
তারা বলছে যে দেখুন, আমাদের সমস্যা হচ্ছে যে আমরা বাংলা ভাষাটা বুঝি না, আপনারা যেমন আমাদের হিন্দি সবটা বোঝেন না, তবুও কিছু বোঝেন, আমরা বাংলার কিছুই বুঝি না। তো সেই জন্য আমরা পশ্চিমবঙ্গ সরকারের যে রেসিডেন্ট অফিসার আছে, পশ্চিমবঙ্গ সরকারের ট্যাক্সের বিনিময়ে যাদেরকে বেতন দেওয়া হয়, যারা সরকারি বাবু, তাদের সঙ্গে দিল্লির পুলিশ যোগাযোগ করেছিল, আবেদন করেছিল যে যখন আমরা বাংলাদেশি সন্দেহ করে কাউকে ডাকাডাকি করছি বা জিজ্ঞাসাবাদ করছি বা গ্রেপ্তার করছি, তখন আপনারা এসে আমাদেরকে অনুবাদকের ভূমিকায় সহায়তা করুন। অর্থাৎ যেহেতু আমরা বাংলা বুঝি না, কারণ আমরা বাংলা ভাষা জানি না, আপনারা একজন আসুন যারা বাংলা ভাষা জানেন, অনুবাদ করে আমাদেরকে ব্যাপারটা বোঝান, তাহলে দেখবেন আপনাদের এই সমস্যা অনেক সমাধান হবে। তা আমি সেই জন্যই পশ্চিমবঙ্গ সরকারকে দাবি করছি যে এখানে যে রেসিডেন্ট অফিসার আছে, সেই রেসিডেন্ট অফিসারকে নির্দেশ দেওয়া হোক, দরকার হলে আরও কিছু বাঙালি অফিসারকে পাঠিয়ে দেওয়া হোক, যারা ইন্টারপ্রেট করবে, অর্থাৎ অনুবাদ করে যেখানে যেখানে সমস্যা হচ্ছে বাংলাভাষী মানুষদের সঙ্গে বা লোকাল থানার বা পুলিশের, সেখানে তারা যেন সেই বাংলাদেশের মানে আমাদের পশ্চিমবঙ্গে যারা বাঙালি তাদের হয়ে যে বক্তব্য, সেই বক্তব্য তারা হিন্দিতে বা হিন্দি কথা বাংলায় তাদেরকে অনুবাদন অনুবাদ করে দিয়ে যেন আলোচনার ব্যবস্থাটা করে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী চাইছে এই বাংলা ভাষা নিয়ে যে ক্যাবাস চলছে, বাংলাদেশি বা বাংলা ভাষী নিয়ে যে দেশ জুড়ে যে হাওয়া তৈরি করার চেষ্টা করা হচ্ছে, সেই হাওয়াটা থাকুক। আমরা চাইছি এটা সমাধান। কারণ পশ্চিমবঙ্গে গিয়ে বাইরের যারা শ্রমিক, বাঙালি শ্রমিক, তারা পশ্চিমবঙ্গে যাচ্ছে মমতা ব্যানার্জির তো মানে নানা রকমের প্রলোভনে পা দিয়ে, সেখানে গিয়ে তারা বুঝতে পারছে এখানে রুটি রুজি নেই, তাদের আবার ফেরত আসতে হচ্ছে তাদের সেই সমস্ত জায়গায়। ফলে তারা যখন ফেরত আসবেই, যাওয়ার পর তাদেরকে ফেরত আসতে হচ্ছে, তখন তারা কেন যাবে বাংলায় ফিরে, এটা আমার কাছে বড় প্রশ্ন। তারা ভারতবর্ষের যে কোনো জায়গায় তাদের চাকরি করতে পারে, রুটি রুজি রোজগার করতে পারে, কেন তাদের বাংলাদেশে পশ্চিমবঙ্গে ফিরে যেতে হবে? আর ফিরে যেতে যেতে না হয় তার জন্য যেখানে যেখানে এই সমস্যা হচ্ছে সেখানে সেখানে পশ্চিমবঙ্গ সরকার তাদের তরফ থেকে পদক্ষেপ কেন নিচ্ছে না, এটা আমার প্রশ্ন। যদি সমাধান না হয় কোর্টে কেন যাচ্ছে না? হাইকোর্ট সুপ্রিম কোর্ট তো পড়ে আছে এগুলোর জন্য। আপনি সরকারি কর্মচারীদের যাতে দিয়ে দিতে না হয়, সুপ্রিম কোর্টকে কথা দিয়েও ছ মাসে তাদের দিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েও সেই টাকা আপনি দিচ্ছেন না, কারণ আপনার টাকার অভাব।
কিন্তু পশ্চিমবঙ্গে মেলা খেলাতে আপনার টাকার অভাব নেই। আপনার দলের চোরদেরকে, দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদেরকে বাঁচাতে কোর্টে যেতে টাকার অভাব নেই। আরজিকর কাণ্ডে কলকাতার বিচারপতি ক্ষুব্ধ, আপনারা সেখানে এফিডেভিট দিচ্ছেন না এবং সে এফিডেভিট যাতে জমা দিতে না হয়, আরজিকর কাণ্ডে যাতে তদন্ত না হয়, তার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে উকিল নিযুক্ত করছে। বড় অদ্ভুত ব্যাপার, লক্ষ লক্ষ বাংলার শ্রমিক যারা বাইরের রাজ্যে আজকে বিপদের মধ্যে পড়তে পারে, সমস্যার মধ্যে পড়ছে, হয়রানির শিকার হচ্ছে, তারা যেন তার থেকে মুক্তি পায়, তার জন্য আপনি কেন কোর্টের দর দ্বারস্থ হচ্ছেন না, কোর্টে কেন আবেদন করছেন না? এটা আমার বড় প্রশ্ন থাকলো। বাংলার মুখ্যমন্ত্রী চাইছে যে এই বাংলা বাংলা করে ভোট পর্যন্ত সময় কাটিয়ে দাও, ভোট হয়ে যাবে, বাংলার কথা বাংলায় থেকে যাবে, কারোর কেউ খোঁজ নেবে না। কোভিডের সময় বলেছিল শ্রমিক ফিরে এসো, তিন লক্ষ টাকা ক্ষতিপূরণ দেব, কাজের ব্যবস্থা করব, কিচ্ছু হয়নি, আবার তাদেরকে ফিরে যেতে হয়েছে। তাই যখন ফিরে যেতেই হবে, সেই সমস্ত বাংলার মানুষকে বলবো যে আপনারা আপনাদের জায়গায় থাকতে কি প্রবলেম হচ্ছে সেইটা সমাধানের জন্য চাপ দিন। ভয়ে আতঙ্কে হয়রানির মোকাবেলা করতে না পেরে নিশ্চয়ই পালাতে বাধ্য হচ্ছেন কেউ কেউ, কিন্তু আবার তো ফিরে আসতেও বাধ্য হচ্ছেন। সেই জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ সরকারকে আপনারাও বলুন যে কোর্টের দ্বারস্থ হয়ে অথবা আপনারা সরকারিভাবে সহযোগিতা করে যে যে স্থানে আমরা রোজগার করছি সেই সেই স্থানে আমরা যাতে থাকতে পারি তার জন্য আপনারা দায়িত্ব নিন। আমি সেই জন্যই এর আগেও বলেছি, আজও বলছি, যেটুকু ক্ষমতা আছে আমি ভোটে হারি বা জিতি, মানুষের পাশে দাঁড়ানো আমার কর্তব্য। আপনারা যোগাযোগ করলে আমি প্রাণপণে চেষ্টা করব। শুনেছি হরিয়ানায় কিছু বাঙালিকে পালিয়ে আসতে বাধ্য হচ্ছে, শুনেছি আমি। আমি হরিয়ানার পানিপথে আগামী ছ তারিখে যাচ্ছি, সেখানে পশ্চিমবঙ্গের শ্রমিকদের সঙ্গে হয়রানি বা কোনো সমস্যা তৈরি হচ্ছে বলে আমার কাছে খবর এসছে তাদের কাছ থেকে। সেই মোতাবেক আগামী ছয় তারিখে আমি হরিয়ানার পানিপথে যাব এবং তাদের সমস্যার সঙ্গে পরিচিত হয়ে সেই সমস্যা সমাধানের জন্য আপ্রাণ চেষ্টা করব। ঠিক এইভাবেই ভারতবর্ষের যেখানে পশ্চিমবঙ্গের বাঙালিদের কোনো সমস্যা হচ্ছে, রুটিরুজির ক্ষেত্রে হয়রানির শিকার হতে হচ্ছে, তারা দয়া করে আমার সঙ্গেও মনে করলে যোগাযোগ করতে পারেন। আমি তাদের জন্য কিন্তু লড়াই করতে রাজি।